আপনি যদি আপনার ভোটার কার্ডের PVC কার্ড অর্ডার করতে চান, তাহলে সেটা আপনি বাড়িতে বসে সেটা করতে পারবেন। তার জন্য আপনাকে অনলাইন সেন্টারে যেতে হবে না। তো ভোটার কার্ডের PVC কার্ড অর্ডার করার জন্য আপনি আপনার মোবাইল ফোনের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ওপেন করার পর গুগলে সার্চ করবেন ভোটার্স, ভোটার্স লিখে সার্চ করবেন। সার্চ করার পর প্রথমে যে লিঙ্কটি আসবে সেটিতে ক্লিক করবেন, ভোটার সার্ভিস পোর্টাল, সেটিতে ক্লিক করবেন এবং লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এখানে correction of entries fill form 8 সেটিতে ক্লিক করবেন। সেটিতে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে, application for self and others. আপনি নিজের PVC কার্ড অর্ডার করতে চান নাকি অন্যজনের? তো আপনি নিজের করতে চাইলে সেলফ অপশানে ক্লিক করে আপনার এপিক ভোটার কার্ডের যে এপিক নাম্বার সেটি বসিয়ে এখানে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর এখানে আপনার ভোটার কার্ডের ডিটেলস এখানে শো হবে। তো আপনি ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে show of replacement EPIC without correction সেটিতে ক্লিক করবেন। সেটিতে ক্লিক করার পর ওকে অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে এরকম একটা ফর্ম ওপেন হবে। তো ফর্মটি অলরেডি ফিল আপ করা থাকবে। তো আপনি শুধু নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে এখানে application for issue of replacement EPIC without correction, সেখানে এখানে আপনি lost, destroyed due to reason beyond control like floods, fire, others natural disaster এটিতে ক্লিক করবেন। সেটিতে ক্লিক করার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে যে আপনার প্লেস, সেই প্লেসটি এখানে বসিয়ে দেবেন। আপনার যে গ্রাম সেটি বসিয়ে দেবেন, গ্রামের নাম বসিয়ে দেবেন। ক্যাপচাটি এখানে ফিল করে দেবেন। ফিল আপ করার পর এখানে প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর এরকম একটা ফর্ম ওপেন হবে, সেটি আপনি স্ক্রল ডাউন করে নিচে নামবেন। এখন e sign and submit, submit অপশানে ক্লিক করার সাথে সাথে আপনার আধার কার্ড নম্বর এবং মোবাইল নম্বর বসিয়ে দেবেন এবং ই সাইন সাবমিটে ক্লিক করার সাথে সাথে আধার কার্ড নম্বর এবং মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার সাথে সাথে আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারের লিঙ্ক থাকবে সেটিতে একটা ওটিপি যাবে। ওটিপিটি ফিল করার সাথে সাথে আপনার ভোটার কার্ডের PVC কার্ড অর্ডার হয়ে যাবে।